কক্সবাজারের মহেশখালীতে চাঞ্চল্যকর ঘটনা। দশম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার নিপীড়নের অভিযোগে মামলা হয়েছে। অভিযুক্ত ব্যক্তি হলেন মহেশখালী আইসিটি কেয়ার কোচিং সেন্টারের পরিচালক এবং বড় মহেশখালী বালিকা উচ্চ বিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক হাবিবুর রহমান।
থানার মাঝে অভিযোগ গিয়ে একান এরে আড়া স্কুল হাই স্যারে সমস্যা ইয়ে হাই স্যারের সমস্যা ইয়ে হাই স্যারে ইয়ান না ভাঙে।
ভুক্তভোগী ছাত্রী জানিয়েছেন, শিক্ষক হাবিবুর রহমান বিনামূল্যে প্রাইভেট পড়ানোর কথা বলে তাকে কোচিং সেন্টারে নিয়ে যেতেন। সেখানেই বিশেষ ক্লাসের নামে তাকে একা বসতে বলতেন এবং বিভিন্ন সময় তার স্পর্শকাতর অংশে হাত দিতেন।
তিন চারবার বড় বসে না মানে না মানার কারণে আর থানা যায় একান অভিযোগ দিয়ে অভিযোগ
এক পর্যায়ে একাধিকবার শারীরিক সম্পর্ক হয়। ঘটনা জানাজানি হলে শিক্ষক হাবিবুর রহমান ওই ছাত্রীকে বিয়ে করার আশ্বাস দেন, কিন্তু কাগজপত্র এবং প্রয়োজনীয় কথাবার্তা হওয়ার পরও তিনি বিয়ে করতে গড়িমসি করতে থাকেন।
এদুর মাঝে আর মামা তারা যেতে শুনে আর মামা তারা বৈঠকত বসে বড় ভাই মা আলম তারা লইয়ে তিন চারবার।
এর প্রতিবাদে আজ ছাত্রীটি শিক্ষকের বাড়িতে উপস্থিত হয়ে বিয়ের দাবিতে আমরণ অনশনের ঘোষণা দেন। এই ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে।
তার মাঝে হতুন মানুষ গিয়ে তারা বোন গিয়ে দোলবাই গিয়ে বাতিসি গিয়ে তারা হাইদাইয়ের আয়োজনের পরে যে এঙ্গেজমেন্ট হইবার হতা এঙ্গেজমেন্টের দিন লাতিয়ে হতা আর সমস্যা এঙ্গেজমেন্ট গড়াই না খাইদম এন হইয়ে এন হইরে তোর মাঝে বিয়ে ভাঙি দিয়ে সেলিম সেলিম তারপরে ডাকাইয়ে ডাকানোর পরে গিয়ে থানার মাঝে গিয়ে ডেট চাইয়ে ডেট যেদিন ফুরাইয়ে এদিন না যায় না জানার কারণে থানার মাঝে একটা মামলা হইয়ে।
শিক্ষকের দ্বারা ছাত্রীকে নিপীড়নের অভিযোগ এবং বিয়ের দাবিতে ছাত্রীর অনশনের এই ঘটনা মহেশখালীতে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। সকলেই অভিযুক্ত হাবিবুর রহমানের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন।